আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Thank you so much, আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলেন। তো আসলে আজকে হারলেন স্টোরে বনশ্রীতে আমার তিন নম্বর ওপেনিং, কারণ আমি এর আগে বনশ্রীতে এসেছি, এখানে আরো দুটো শোরুম ওপেনিং করেছি এবং এটা তিন নম্বর। ইমন ভাই যেটা বললো যে মানুষের এত চাহিদা যে যার কারণে বনশ্রীতে তিনটা, এবং শুধু আমার মনে হয় তিনটা না, এরপরে টোটাল পাঁচটা আরো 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 হবে। তো খুবই ভালো লাগছে। হারলেন যদি বলি আমার জন্য একটা ইমোশন, কারণ আমরা সবাই জানি হারলেন একটা অথেন্টিক ব্র্যান্ড, কসমেটিক্স ব্র্যান্ড, যেটা হয় যে মেকআপের প্রোডাক্টগুলো সবসময় আমরা অনেক সেন্সিটিভ কিন্তু আমাদের ফেস যদি বলি, কারণ যে কোনো কিছু ভেজাল পণ্য ইউজ করলেই কিন্তু ক্ষতি হতে পারে। তো সেই দিক থেকে হারলেনের স্টোরের প্রত্যেকটা প্রোডাক্ট, মানে হারলেন, আমি তো হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো সেখান থেকে চোখ বন্ধ করে আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। এবং অনেকেই বলেন যে আমার যে গ্লো করে সেটার পেছনে রহস্য কি, রিজন কিন্তু হারলেন স্টোরে। কারণ হচ্ছে আমি প্রত্যেকবার আসলে এখানে নতুন নতুন প্রোডাক্ট দেখি এবং সবগুলোই আমি আহ, প্রত্যেকবার এসে নিয়ে যাই, কারণ আমি নিজে আগে ইউজ করি, যে দেখতে চাই যে কেমন কি রেজাল্ট, এবং প্রত্যেকটা প্রোডাক্ট এত ভালো যে আমি নিজে আসলে রেজাল্ট পাই যে ফেস আলাদা করে একটা গ্লো করে সবকিছু মিলে। এবং শুধু কসমেটিক্স প্রোডাক্ট না, হোম কেয়ারের যে প্রোডাক্টগুলো আছে ওইটা তো আর অন্যরকম। ওইটা লাইক আমার বাসাতে এখন আহ, মানে হোম কেয়ারের যে প্রোডাক্টগুলো ইউজ করা হয়েছে অরিক্সের, এইটার পরে ওইটা শেষ হলে এখন আর অন্য কোনো ব্র্যান্ড আর মা আমার বাবা ইউজ করতে পারে না, তার সাথে সাথে আবার হারলেন স্টোরে চলে আসে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো এই এবং আহ, আপনারাও এখানে যারা আছেন বনশ্রীতে আপনারা চলে আসবেন হারলেন স্টোরে, এবং সাংবাদিক ভাইরা যারা আছেন আপনারা শুরু থেকেই অনেক সাপোর্ট দিচ্ছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। সবার কাছে পৌঁছে দিবে যে আমরা যেন ভেজাল পণ্য ব্যবহার না করে
আপু, অনেকদিন তো সিনেমার আপনার মানে অনেকই চাহিদা আছে বা আপনার যারা ভক্ত আছে চাচ্ছে বা আপনার
এই বছরই জানতে পারবো, আমি আমি জানাবো অফিসিয়ালি।
এমনিতে আর আর কি আছে, মানে কি নিয়ে ব্যস্ততা আছে?
আর এমনিতে আমার, আমি যেহেতু অনেকগুলো ব্র্যান্ডের সাথে আছি, তো ওগুলোরই কাজ করি, তো বিজ্ঞাপন করি, আদার্স ব্র্যান্ডিং করি।
আমরা যেহেতু একবারে মাঠ উপর কাজ করি, হয়তো আপনারা তো গাড়ি থেকে বেরোন না, আমাদের সাথে অনেকেই শেয়ার করে বা যখন আমাদের নিউজগুলো মানুষ দেখে তখন তারা তো বলে যে তারা তো আসলে এখন কাজ করছে না, তারা এখন শুধু শোরুম উদ্বোধন, বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করছে, এটা কি তাদের কাজ কিনা? এইটা আপনার, এটা আমার বক্তব্য না দর্শকের, এটা আপনি দর্শকদের ক্লিয়ার করতে পারেন কিনা?
ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেকটা স্টারই ওপেনিং করে, প্রত্যেকটা স্টারই শো করে, এটা খুবই নর্মাল জিনিস। এটা আপনি আপনি যে কোনো স্টারের, যদি আপনি হলিউডে বলেন, বলিউডে বলেন, একই করছে, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করছে, সেই সাথে আদার্স কাজগুলোও করছে এবং এটাই সিস্টেম, এটাই তো কাজের। আর ফিল্ম বিষয়টা হচ্ছে এরকম যে আমি চাইলেই যে করবো এরকম না, আমার সবকিছু আমার মন মতো হতে হবে, তারপর আমি করবো।
ভাই রে ভাই, গরমের শেষ।
কারণ আমি চাইলেই এখন পর্যন্ত দশটা পনেরোটা ছবি করে ফেলতে পারতাম, বাট ওইটা অ্যাকচুয়ালি মানার হতো। তো আমি এই ধরনের কাজ করবো না, বাট ডেফিনেটলি যেহেতু ওয়েট করছি, আহ যখন জানতে পারবেন অবশ্যই ভালো কিছুই হবে। Thank you.
আপু আপু।